হ্যালো গাইস, অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে ভাই আমি কি রিমিক্স ভিডিও করতে পারবো কি না বা কখন আমি রিমিক্স ভিডিও করতে পারবো, এটা কিন্তু অনেকেরই কনফিউশন, অনেকেই জানে না। তো আজকে আমি দেখিয়ে দেবো আপনি কখন রিমিক্স ভিডিও করতে পারবেন বা আপনার ফেসবুক কখন আপনাকে ইনভাইট করবে রিমিক্স ভিডিও করার জন্য। তো দেখুন, আমি এখানে আমার পেজের মধ্যে চলে আসলাম। আসার পরে যে থ্রি ডট যে অপশনটা, জাস্ট এই অপশনে আমি এখানে ট্যাপ করবো। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর সিম্পলভাবে আমরা চলে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা, জাস্ট আমি এখানে ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর আমি এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি নিচে চলে যাচ্ছি। নিচে যাওয়ার পর এই যে এখানে অ্যাসাইনমেন্ট নামের যে অপশনটা, জাস্ট এই যে এখানে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এই যে এখানে দেখুন যে আরেকটা অপশন আছে, দেখুন অ্যাসাইনমেন্ট, এই যে উপরে আমি মার্ক করে দেখাচ্ছি অ্যাচিভমেন্ট নামে যে অপশনটা, জাস্ট এই অ্যাচিভমেন্ট অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি অ্যাচিভমেন্ট অপশনে ট্যাপ করে দিলাম। তো ট্যাপ করার পর এখন আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে রিলসের যে টুলসগুলো আছে আমার কিন্তু এখানে সবগুলো দেখাচ্ছে। সিম্পলভাবে আমি কি করব, এখানে সি অল যে অপশনটা আছে সি অলে চলে যাব। তো আমি এখানে সি অলে চলে আসলাম। আসার পর এই যে এখানে দেখুন যে আমার এখানে কিন্তু এখানে দেখুন যে এক্সপ্লোয়ার, ডিরেক্টর যে অপশানগুলো আছে সবগুলো কিন্তু এখানে ইনেবল দেখাচ্ছে। দেখুন সবগুলো ইনেবল দেখাচ্ছে, কিন্তু আমার যে রিমিক্স অপশনটা এই যে এখানে দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে রিমিক্স যে অপশনটা এটা কিন্তু আমার এখনও ইনেবল হয়নি। যার ফলে আমি যদি এখন কারো ভিডিওর সাথে রিমিক্স করি তাহলে কিন্তু আমার ভিডিওর মধ্যে কপিরাইট চলে আসবে বা আমার মনিটাইজেশনটা কিন্তু চলে যাবে। এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের কখন আপনারা রিমিক্স করতে পারবেন? হ্যাঁ, আমি এই যে এই অপশনটা দেখালাম, এই যে এখানে দেখুন যে রিমিক্স যে অপশনটা, আপনাদের যখন এই রিমিক্স অপশনটা জাস্ট এই যে এইরকম হয়ে যাবে, কালারটা এইরকম হয়ে যাবে, তখন আপনারা রিমিক্স করতে পারবেন। তো আমি আরেকটা পেজের মধ্যে গিয়ে দেখাচ্ছি। জাস্ট আমি এখন অন্য একটা পেজে সুইপ করব। তো আমি এখন ব্যাগে চলে যাওয়ার পর জাস্ট এখান থেকে আমি আমার যে পেজটাতে রিমিক্স করতে দিচ্ছে জাস্ট আমি সেই পেজে চলে যাব। দেখুন আমি সেই পেজে চলে আসলাম। জাস্ট চলে আসার পর আমি থ্রি ডটে ট্যাপ করব। তো আমি থ্রি ডটে ট্যাপ করলাম, করার পর আবার আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। তো আমি এখানে চলে আসলাম। তো দেখুন চলে আসার পর এখন সেমভাবে আমরা নিচে চলে যাব। নিচে আসার পর এখান থেকে আমরা কি করব, এখান থেকে এই যে রিলসের যে অ্যাসাইনমেন্ট অপশনটা আছে, জাস্ট আমি এখানে এই যে অ্যাসাইনমেন্ট অপশনে এখানে আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন সেমভাবে আপনার যাবেন, এই যে অ্যাসাইনমেন্ট যে অপশনটা, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করবেন। করার পর এখন আপনারা যেটা করবেন, এই যে এখানে যে রিলসের টুলসগুলো দেখাচ্ছে আপনারা সেমভাবে এখানে যে সি অল যে অপশনটা আছে সেমভাবে এইভাবে সি অল অপশনে ট্যাপ করে দেবেন। তো আমি সি অল অপশনে ট্যাপ করে দিলাম। তো সি অল অপশন ট্যাপ করার সাথে দেখুন আমার এই পেজের মধ্যে কিন্তু এই যে রিমিক্স যে অপশনটা, এটা দেখুন এনেবেল আছে। যার ফলে এখন আমি এই পেজে যদি আমি রিমিক্স করি কারো ভিডিওর সাথে, আমার কিন্তু এটা কপিরাইট আসবে না, যার কারণ ফেসবুক আমাকে এটা ইনভাইট করেছে। এখন ফেসবুক ইনভাইট করেছে, এখন আমি এটা করতে পারবো। আর আপনাদের যাদের এই অপশনটা এখনও ইনেবল হয় নাই তারা কিন্তু এখনও রিমিক্স করতে পারবেন না অন্যের ভিডিওর সাথে। আর রিমিক্স করলে আপনাদের মনিটাইজেশনটা চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি যে সবাইকে বোঝাতে পেরেছি। আর ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।